আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আসলে একটা দুঃসংবাদটা হচ্ছে আমি দেখাই, এখানে আমার একটা কবুতর মরে পড়ে আছে, ঠিক আছে। অল্প কিছুদিন আগেও এই কবুতরটা খুব ভালো ছিল। আপনাদেরকে আমি কিছু জিনিস দেখাই, চলেন। এখানে যতগুলো কবুতর আছে আল্লাহর রহমতে সবাই সুস্থ সবল আছে, ঠিক আছে। আমার থরে যা কবুতর আছে সবাই সুস্থ সবল আছে। কিন্তু এই খাঁচার যে কবুতরটা, ওকে আনার পরে আমি যে বড় ভাইয়ের থেকে আনছিলাম, এটাকে আনছিলাম বেশ কিছুদিন হয় নাই, মানে 10 থেকে 12 দিন হয়েছে এটাকে আনছি, বা 15 দিন। তো এই সময় আনার পরে ওকে আমি কৃমির কোর্স করাই, তারপরে তো কবুতরটা খাবার খাওয়া বন্ধ করে দেয়। তারপর আমি বেশ কিছুদিন ধরে ধরে খাবার খাওয়াই। তো এরপরে এই কবুতরটা আপনার হচ্ছে দেখলাম যে শুকানো শুরু করলো। তো এই কবুতরটা আমি একজনের বাচ্চা করতে আনছিলাম। তো এখন আসলে এই কবুতরটা মারা গেছে। তো যেই কারণে আমি এতটা লজ্জিত, মানে আমি কি বলবো, আমি এতটা লজ্জিত। আমার এখান থেকে যদি আমার একটা সবচেয়ে ভালো কবুতর চলে যাইতো, মারা যাইতো, আমি এতটা কষ্ট পাইতাম না বা এতটা লজ্জিত হইতাম না। কিন্তু আমি একজনের থেকে বাচ্চা করতে একটা কবুতর আনছি, এই কবুতরটা বাচ্চা করতে আনছি। এখন বাচ্চা করতে আইনা এই কবুতরটা আমার বাসায় মারা গেল। হ্যাঁ, কবুতরটা মারা গেল, যেটার কারণে আমি এতটা লজ্জিত, এতটা লজ্জিত, মানে আমি কি বলবো, এই দেখেন কবুতরটা, ঠিক আছে। তো আমি এতটা লজ্জিত যে আমি মানে আমার মুখের ভাষা নেই যে আমি ওনাকে কি বলবো যে ভাই আপনার কবুতরটা মারা গেছে। এই কবুতরটা এতটা ভালো একটা কবুতর, এত ভালো একটা কবুতর, যেমন ছিল ওর কালার, তেমন ছিল ওর রং, তেমন ছিল ওর হচ্ছে রেজাল্ট। তো এই কবুতরটার এই অবস্থা। তো আমি এটা নিয়ে আমি আনাস ভাইকে অত্যন্ত সরি অথবা দুঃখের সাথে আমি দুঃখ প্রকাশ করতেছি। এবং এটার জন্য যদি আমার মানে সকল ধরনের চেষ্টা আমি করছিলাম এটাকে বাঁচানোর। আসলে আমি বুঝতেছি আমার বুকের ভিতরটা কেমন লাগতেছে যে কবুতরটা আসলে মনে করেন আমি মানে আমার বাসায় আইসা মারা গেল, এটা আমার জন্য এতটা কষ্টদায়ক, এতটা কষ্টদায়ক, মানে আমি বুঝাইতে পারবো না। আমি এতটাই কষ্ট পাইতেছি, মানে আমি ওনাকে কি বলবো, আমার মুখের ভাষা আমি হারায় ফেলছি। আমার জীবনে এই প্রথম এরকম ঘটনা ঘটলো আর কি। তো এই খাঁচাটাকে আমি ওর এখানে রাখছিলাম, কিন্তু দেখেন ওর পাশে এই যে একটা খাঁচা, এখানে কবুতর ডিম পেড়ে বসে আছে, উপরে কবুতর ঠিক আছে, আল্লাহর রহমতে সুস্থ আছে, হ্যাঁ, নিচে সুস্থ আছে। তাহলে কবুতর যদি অসুস্থ হইতো বা ভাইরাস আক্রমণ করতো, তাহলে কিন্তু সবগুলাকে আক্রমণ করতো। আমি ওদেরকে ভিটামিন কোর্স করাইছি, তারপরে সকল ধরনের কোর্স করাইছি, কিন্তু আসলে কবুতরটাকে আমি বাঁচাইতে পারিনি। তো যাই হোক, খুবই আমি লজ্জিত। আমি আনাস ভাইকে কী বলবো আমি জানি না। এখানে দুইটা বাচ্চা ফুটছে, একটা ছোট একটা বড়। এটা আরেকটা ঝামেলা, একটা সমস্যা। তো যাই হোক, এটাকে আমরা ট্রিটমেন্ট করার চেষ্টা করবো যেন দুটোটা বাচ্চা সেম সেম হয়। তো আমি আসলে ওইরকমভাবে আর কথা বলতে পারতেছি না। তো মানে খুবই মানে নিজের থেকে নিজেকে অনেক লজ্জা লাগতেছে এই আর কি, এছাড়া আর কিছুই না।
দেখেন এখানে আমি পেয়ারিং করছিলাম এই যে এই টাইপের কবুতর, এইগুলো একসাথে আনছিলাম। এই কবুতরটা, এই কবুতরটা, এগুলা আর উইনটটা, তারপরে এই পেয়ারটা, এগুলা সব আমার একসাথে আনা কবুতর ছিল। এই যে এখানে যে মাদিটা, এই মাদিটা, এগুলা সব একসাথে আনছিলাম, ঠিক আছে। তো আনার পরে এই কবুতরগুলো আমার সবগুলোই সুস্থ আছে, এটাই মানে চলে গেল। হ্যাঁ, এই যে এখানে রাখছি কবুতরটা, অবশ্য আনাস ভাইকে ছবি তুললা আমি পাঠাবো, কারণ মারা গেছে এটা তো ওনাকে প্রুফ দেখাইতে হবে, তাই না? অন্ততপক্ষে এই প্রুফটা তো আমার ওনাকে দেখানো উচিত। তারপরে যা চাবে আনাস ভাই আমার তাই করতে হবে, এই আর কি। তো যাই হোক, এখানে বেশ কিছু কবুতরও নতুন নতুন বাচ্চা আমি রাখছিলাম। এখানে বেশ কিছু নতুন বাচ্চা আছে, 8টার মতো, 8-9টার মতো। তো আমি এখান থেকে কবুতরের বাচ্চাগুলো ছাড়তে চাইতেছি না, আমি চাচ্ছি এই ওপেনটা এটা করে দিই, এটা খুলে দিই। খুলে দিলে মোটামুটি এইখান দিয়ে কবুতর বাচ্চা বেরোলে, বাচ্চাগুলো বেরোলে বেরোবে, বড়গুলো বেরোলে বেরোবে। আমি চাচ্ছি না যে বাচ্চাগুলো বেরোক, ঠিক আছে। তো এদিক দিয়ে বেরোক, এদিক দিয়ে বেরোলে বাচ্চাগুলো আর বের হবে না, এই আর কি। তো এখানে প্রায় আমার কালকে 12টা থেকে 14টা বাচ্চা আর কি এখানে রাখছি। তারপর আর বেশ কিছু বাচ্চা বের করব। এই যে একটা বাচ্চা বের হয়ে গেছে, হ্যাঁ, এটা কালকে আমি বাচ্চা ঢুকানোর সময় বের হয়েছে, এটাকে আমি আরও জিততে বা খাঁচায় ঢুকাইনি, বের হইলো কেন এই কারণে। তো যাই হোক, এখানে আমার কবুতরগুলো রাখা আছে। তো আসলে আমি এতটাই লজ্জিত, আমার মুখের ভাষা নেই, এতটা দুঃখী আমি এতটা দুঃখ পাইছি। আমাকে কিন্তু আনাস ভাইয়ের সাথে আমার ফার্স্ট একদিনের পরিচয়, উনি একদিনের পরিচয় হওয়ার পরে উনি কিন্তু আমাকে ওনার কবুতরটা দিয়া বলে, ভাই এটা নিয়ে বাচ্চা করেন ভালো হবে। তো একদিনের পরিচয় একটা মানুষ যখন কবুতর দেয়, তার কবুতরটা যদি আমার বাসায় এসে মারা যায়, তাহলে এটা কতটা দুঃখজনক হইতে পারে সেটা বলেন আপনারা। হ্যাঁ, এখানে আছে আমার একটা পেয়ার, এটাও আমার খুব মানে পছন্দের একটা পেয়ার, যেটাকে আসলে আমি অনেক লাইক করি, এটার জন্য দোয়া করবেন সবাই। তারপরে এখানে আছে একটা নর এবং ওদের বাচ্চা সহ। একটা হয়েছে দেখেন কত সুন্দর সিলভার লাইনের, আর একটা হচ্ছে আপনার বাঘা লাইনের কবুতর হয়েছে। আমার এখানে বেশ কিছু নর রাখা আছে, আপনারা অনেকে দেখতে চাইছেন এই নরগুলো আমি একটু দেখাই। এখানে আমার বেশ কিছু নর আছে, যে নরগুলো হচ্ছে আমার মানে ব্রিডিং নর, ঠিক আছে, যেগুলো দিয়ে আমি বাচ্চা টাচ্চা করি। এখানে এই নরগুলো রাখা আছে, এইগুলো সবগুলো দিয়ে আমি বাচ্চা টাচ্চা করি। আর এই কবুতরটাকে আমি লক করে দিছি, এই কবুতরটাকে নারায়ণগঞ্জ দিয়ে আসবো, এই কারণে এটাকে লক করে দেওয়া। কারণ হচ্ছে যার কবুতর ওনাকে দিতে হবে। যে এখন যদি আমি কবুতরটা ছাইড়া রাখি অথবা বাজে নিয়ে যায় অথবা দুর্ঘটনা ঘটে, তখন সে আবার আমাকে একটা দোষারোপ দিবে। তো এই কারণে এইরকম দোষারোপে পড়তে চাই না। হ্যাঁ, এইখানে যে একটা সিলভার কবুতর আছে, তারপরে এই যে এখানে একটা সিলভার কবুতর আছে, তারপরে এখানে একটা বাঘা স্টাইলের কবুতর আছে, এই কবুতরটা খুব ভালো, ঠিক আছে। অনেকগুলো কবুতর আছে। যাই হোক, সকালে ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আমি আসলে খুবই মানে খারাপ অবস্থায় আজকের জন্য আছি আর কি।